আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের 97 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আজকে আমরা পূরণ করব। চলো শুরু করি। ষষ্ঠ ও সপ্তম সেশন। আগের সেশনে জীবজগতের বৈচিত্র্যের সৃষ্টি নিয়ে আলোচনা হলো। এবার এইসব বৈচিত্র্যময় বৈশিষ্ট্যের ভিত্তিতে এই সুবিশাল জীবজগৎকে কিভাবে বিভিন্ন শ্রেণীতে বিন্যাস করা যায় তা দেখা যাক। এই অভিজ্ঞতার শুরুতেই তোমার পরিচিত জীবদেহের বৈশিষ্ট্য অনুযায়ী তালিকাভুক্ত করেছিলে, মনে আছে? একইভাবে পৃথিবীর এখন পর্যন্ত আবিষ্কৃত সকল জীবকে তাদের বৈশিষ্ট্য অনুযায়ী বিভিন্ন শ্রেণীভুক্ত করা হয়। সেই শ্রেণীবিন্যাসের ধরন দেখলে এইসব জীবরা নিজেদের মধ্যে কিভাবে সম্পর্কযুক্ত তার একটা ধারণা পাওয়া যায়। দলে বলে অনুসন্ধানী পাঠ বই থেকে জীবের শ্রেণীবিন্যাস পদ্ধতি অধ্যায় থেকে জীবের শ্রেণীবিন্যাস অংশটুকু পড়ে নিয়ে দলে আলোচনা করো। সকল জীবকে তিনটি ডোমেইন বা অধিজগৎ এবং ছয়টি রাজ্যে ভাগ করা হয়েছে তা তো জানলে। এখন নিজেদের পরিচিত জীবের তালিকা দিকে তাকাও। এর মধ্যে কোন জীব কোন ডোমেইন এবং রাজ্যের আওতায় পড়েছে চিহ্নিত করতে পারবে। দলে আলোচনা করে তোমাদের তালিকা থেকে জীবগুলোর নাম নিচের ছকে নির্দিষ্ট রাজ্য ও ডোমেইনের ঘরে লিখে রাখো। ইউক্যারিয়া, ব্যাকটেরিয়া, অর্কি, প্রোটিস্টা, ছত্রাক, উদ্ভিদ, প্রাণী, ইউব্যাকটেরিয়া, অর্কিব্যাকটেরিয়া। প্রথমে ইউক্যারিয়া এর ঘরের প্রোটিস্টা, অ্যামিবা, প্যারামেসিয়ান, শৈবাল। ছত্রাক হলো ইস্ট, পেনিসিলিয়ান, মাশরুম, মিউকর, অ্যাসপারগিলাস। উদ্ভিদ বটগাছ, আম গাছ, বড়ই গাছ, সুপারি গাছ, জাম গাছ, কলা গাছ, তাল গাছ। প্রাণীর মধ্যে স্পঞ্জ, গরু, ফিতাকৃমি, ছাগল, হাঁস, বানর, ব্যাঙ, ঝিনুক, বিড়াল। ব্যাকটেরিয়ার মধ্যে সায়ানোব্যাকটেরিয়া, স্যালমোনেল্লা।